এই কনকনে শীতের মধ্যে আমি আজকে আমাদের বিছানায় এক জগ পরিমাণের পানি ঢেলে দিলাম। বিছানায় পানি দেখে আমার ছেলেটা তো অনেক খুশি, এক লাফে উঠেই তো পানির মধ্যে খেলতে শুরু করে দিল। এই চাদরটা এত বেশি সুন্দর যে আমার রুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল আজকে। আমার নতুন রুমটাতে আজকে নতুন চাদর বিছাবো। আমার ছেলেটা কিন্তু অনেক লক্ষ্মী একটা বাচ্চা, আমার সব কাজে সাহায্য করে। আমরা মা ছেলে মিলে আমাদের এই রুমটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। আমি মনে করি প্রত্যেকটা বাচ্চা আলা মায়েদের ঘরেই এরকম একটা ওয়াটারপ্রুফ বেডশিট থাকা খুবই দরকার। এটা কিন্তু একটা থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট। এই থ্রি ডি চাদরটা বিছানোর পরে আমার রুমটা এত বেশি সুন্দর লাগছিল। বাচ্চারা কিন্তু বিছানায় প্রস্রাব করে তোষক জাজিম নষ্ট করে ফেলে। মায়েদের প্রতিদিনই বিছানার চাদর কাঁথা সবকিছু ধুইতে হয়। এখন থেকে আর কষ্ট করে বিছানার চাদর জাজিম এগুলো কোনো কিছুই ধুইতে হবে না, নষ্ট হবে না। প্রত্যেকটা মায়েদের কষ্ট কমাতে নিয়ে এসেছে একশো পার্সেন্ট চায়না ওয়াটারপ্রুফ বেডশিট। এই যে দেখেন বিছানার পরে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে বিছানায় ফুল ছড়িয়ে ছিটে আছে। এই সুন্দর ওয়াটারপ্রুফ চাদরটা আমি নিয়েছি মাগুরা পঁচাত্তর এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, তার সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিলাম। এই চাদরটা কিন্তু আজীবন কালার গ্যারান্টি, হাতে পেয়েই নিজের হাতে চেক করে নিতে পারবেন। আর আপনারা কিন্তু সাত দিনের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পেয়ে যাবেন, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন। কারণ চাদরের কোয়ালিটিটা অনেক বেশি ভালো ছিল, প্রত্যেকটা মায়েরই পছন্দ হয়ে যাবে। আর এটা যে একটা ওয়াটারপ্রুফ বেডশিট সেটা প্রমাণ করার জন্যই আমি আজকে বিছানায় পানি ঢেলেছি এক জগ পরিমাণ। আমার ছেলেটা তো শুধু অবাক দৃষ্টিতে তাকিয়েছিল, কেন মা আজকে বিছানায় পানি ঢালতেছে। আর বাচ্চারা তো এমনিতেও বিছানায় পানি ঢেলে খেলতে কিন্তু বেশি পছন্দ করে। আমি আজকে ভেবেছি এই পানি ঢেলে অনেকক্ষণ পর্যন্ত রেখে দিব, তারপরেও দেখবো বিছানা আজকে ভিজে যায় কিনা। আমাদের এখানে যে পরিমাণ শীত পড়েছে, এই শীতের মধ্যে পানি ধরতেও কেমন জানি ভয় লাগতেছে। তারপরেও দেখেন আমার ছেলেটা কত খুশি। বিছানায় পানি দেওয়া দেখে আমার ছেলেটা তো এক লাফে খেলতে এসেছে। ও মনে করতেছে এই পানি দিয়ে খেলা করা হবে আজকে ওর সাথে। আমি অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করলাম পানি ভেতরে দেওয়ার, কোনোভাবেই পানিটা ভেতরে যাচ্ছে না। এর আগেও কিন্তু আমি অনেকবার ওয়াটারপ্রুফ বেডশিট নিয়েছি, তবে সবচাইতে বেশি ভালো লেগেছে আমার কাছে এই চাদরটা। আমার পানি দেওয়া দেখে আমার ছেলেটাও দেখেন কতটা খুশি হয়েও পানি ঢালতেছে। সত্যি বলতে কি বাচ্চারা কিন্তু একটু পানি পেলে অনেক বেশি খুশি হয়ে যায়, পানি দিয়ে খেলতে বেশি পছন্দ করে বাচ্চারা। আর এই শীতের মধ্যেও আমার ছেলেটা শীতের জামা কাপড় একদমই পরতে চায় না। এই যে দেখেন পানি দেখে খেলতে শুরু করে দিয়েছে। অন্য সব বাচ্চারা কিন্তু পানি পেলে অনেক বেশি ভয় পায় বা পানি দেখে এই ঠান্ডার মধ্যে পানি ধরতে চায় না, গোসল করতে চায় না। যাই হোক, অনেকক্ষণ তো পানি রেখে দিলাম, আমার ছেলেটাও খেলাধুলা করলো পানি দিয়ে। এবার চলুন আপনাদেরকে চাদরটা উঠিয়ে দেখাই বিছানার ভিতরে পানি চলে গিয়েছে কিনা। এই যে দেখেন পুরো চাদরটা আমি উঠিয়ে নিচ্ছি, বিছানার ভিতরে কিন্তু একটুও পানি যায়নি, একদম শুকনোই আছে আগের মতো। কিছুদিন যাবত অনেকে আমাকে মেসেজ করতেছিল, আপু ওয়াটারপ্রুফ বেডশিট গুলো আমরা কোন পেজ থেকে নিব। আমি মনে করি এই বেডশিট গুলো নিলেই আপনাদের অনেক বেশি ভালো হবে, দেখতেও যেমন সুন্দর আর অনেক বেশি কাজেরও। আর আপনাদের চোখের সামনে প্রমাণ করে দিলাম একটুও পানি যায়নি বিছানায়, বিছানাটা একদম শুকনোই আছে। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।